আমরা গত পর্বে দেখেছি জেনেতের জাদু করার কারণে রেডিয়াস জানতে পারে সে অন্য দুনিয়ায় রিকানেক্ট হয়েছে, সেজন্যই সে গোপনে প্রতিদিন জাদু প্র্যাকটিস করে। তারপর একদিন হাতে নাতে ধরা পড়ার পর পল আর জেনেট তার জন্য জাদু শিক্ষক রক্সিকে নিয়োগ দেয়। অবশেষে রেডিয়াস প্রতিশ্রুতি নেয় যে এইবার সে তার জীবনের সঠিকভাবে কাটাবে। তো এখন শুরু করা যাক। প্রথমে আমাদের দেখানো হয় কোনো ব্যক্তির সমাধি করা হচ্ছে আর অনেকেই বসে কাঁদছে। আমরা দেখতে পাই একটি চেয়ার এখনো খালি, কোনো এক ব্যক্তি এখানে উপস্থিত ছিল না। তারপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমাদের দেখানো হয় একজন ব্যক্তি কম্পিউটারে কিছু দেখে এনজয় করছে। তখন আমরা দেখি কিছু লোক বেসবল ব্যাট হাতে নিয়ে ওই ব্যক্তির ঘরে প্রবেশ করে। লোকটি তাদের দেখে ভয় পেয়ে যায়, তবে সাহস করে তাদের কিছু জিজ্ঞেস করার চেষ্টা করে, কিন্তু তারা তাকে মারধর করে, কম্পিউটার ভেঙে দেয় এবং তাকে বাড়ি থেকে বের করে দেয়। বাইরে আসার পর তিনি বড়াই করেন এবং তিনি একদল কিশোর ছাত্রকে দেখতে পান। তারা একে অপরের সাথে আলোচনা করছিল। ওই ব্যক্তি তাদের ওইখান থেকে সরে যেতে বলে। তাদের বলে,
হেই, ওখান থেকে সরে যাও।
তারা তাকে শুনতে পায় না, তাই সে তাদের বাঁচাতে যায়, কিন্তু তখন একটি ট্রাকের সাথে তাদের দুর্ঘটনা ঘটে। তারপর জানা যায় এসব ছিল রুডিয়াসের অতীতের স্মৃতি, যা সে অনুভব করছিল। রুডিয়াস জাদু ব্যবহার করে কিছু মাটির পুতুল তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু তখন রুডিয়াস তার মা বাবার রুম থেকে কিছু অশ্লীল আওয়াজ শুনতে পায়। তখন তার মনে মনে বলে, আমি একটি বোনের প্রত্যাশা করছি, ছোট ভাই চাই না। কেমন হয় যদি আমি তাদের কাছে গিয়ে বলি, মাম্মি পাপা, আপনারা দুজন বিনা কাপড়ে কি করছেন? তাদের কথা শুনতে মজা হবে। এই বলে হাতে ফায়ারবল বানিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তারপর দেখা যায় রক্সি তার মা বাবার রুমের পাশে বসে কিছু অশ্লীল ব্যবহার করছে। এটা দেখে সে তার রুমে ফিরে যায় এবং ভাবতে থাকে, আমি রক্সির অনুভব বুঝতে পারি, এই বয়সে এগুলো স্বাভাবিক। এরপর সে একটি অদ্ভুত হাসি দেয়। তারপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা জানতে পারি যে রক্সি আসার ছয় মাস হয়ে গেছে। রুডিয়াস তার জাদু শেখানোর পদ্ধতি অনেক পছন্দ করে। রুডিয়াস ইন্টারমিডিয়েট লেভেলে জাদু শিখে গেছে তাড়াতাড়ি। এর সাথে দৃশ্য পরিবর্তন হয়। আমাদের দেখানো হয় রক্সি রুডিয়াসকে ম্যাজিক অরিজিন সম্পর্কে কিছু শেখাচ্ছিল, কিন্তু রুডিয়াসের মনোযোগ ছিল অন্য জায়গায়। তারপর রক্সি বলে, ম্যাজিক প্রথমে স্প্রেড ব্যবহার করত। নিজেকে শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু মানুষ তার কাছ থেকে ম্যাজিক শিখেছে এবং তারপর হিউম্যান ভার্সেস স্টিভেনের ওয়ারে ম্যাজিক তৈরি হয়। সবকিছু শুনে রুডিয়াস বলে, এই পৃথিবীতে কি রাক্ষস এবং আত্মা আছে? রক্সি বলে, সে নিজেই একজন স্টিভেন। তখন রুডিয়াস বলে, ঠিক আছে, এখন বুঝলাম। রক্সি আরও বলে, তোমার কি মনে আছে আমাকে দেখে তোমার মা বাবা কিছুক্ষণের জন্য হতবাক হয়ে গেছিল? রুডিয়াস বলে, কারণ তুমি তো ছোট। রক্সি বলে, সে ছোট নয়, বরং তোমার মা বাবা আমার চুল দেখে হতবাক হয়েছিল।
তখন রুডিয়াস বলে, চুল? তখন রক্সি তাকে বলে, তুমি যুদ্ধ সম্পর্কে কিছু শোনোনি? প্রায় চারশো থেকে পাঁচশো বছর আগে মানুষ এবং রাক্ষসের মধ্যে একটি বিশাল যুদ্ধ হয়েছিল। এর মধ্যে একটি জাতির নাম ছিল স্প্রে। তারা যুদ্ধে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছিল। তাদের কোনো ধারণা ছিল না যে কাকে হত্যা করছে, বন্ধু নাকি শত্রু, নারী নাকি শিশু। যুদ্ধের পর তাদের ডেমন্স মহাদেশ থেকে বের করে দেওয়া হয় এবং সমগ্র জাতি তাদের ঘৃণা করতে শুরু করে। আজকালকার মানুষ তাদের বাচ্চাদের বলে, ঘুমিয়ে যাও, না হলে ডেমন চলে আসবে। রেডিয়াস বলে, এখানেও এসব হয়? তখন রক্সি বলে, আর হ্যাঁ, যদি কখনো এমন দেখো যার মাথায় বড় বড় চুল আর ঘাড়ে লাল পাথর আছে, তার কাছে কখনো যাবে না। তখন রুডিয়াস বলে, যদি আমি যাই তাহলে? তখন রক্সি বলে, যদি এমন হয় তাহলে তোমার পুরো পরিবার মারা যাবে। এরপর রক্সি রুডিয়াসকে বলে, মাঝে মাঝে আলোর কারণেও তাদের চুল সবুজ হয়ে যায়। তখন রুডিয়াস বলে, তবে তোমার চুল তো খুব সুন্দর। রক্সি বলে যে তোমার এই কথা তার জন্য সংরক্ষণ করা উচিত যাকে তুমি পছন্দ করো। রুডিয়াস তখন রক্সিকে I love you বলে। তখন রক্সি বলে, আগামী দশ বছরেও যদি তোমার অনুভূতি না বদলায় তখন তুমি আমাকে এই কথা বলতে পারো। এরপর রুডিয়াস ঘুমাতে যায়। তারপর দেখানো হয় যে সেখানে রক্সি আসার পুরো এক বছর পার হয়ে গেছে। আমরা আরো দেখি যে রুডিয়াসের জাদুর দক্ষতা আগের থেকে অনেক উন্নতি হয়েছে। আবার দৃশ্য পরিবর্তন হয়। আমাদের দেখানো হয় পল রুডিয়াসকে তরোয়াল চালানো শেখাচ্ছিল। রুডিয়াস এখানে তেমন কিছুই পারছিল না, সেখানে পল তাকে গালাগালি করতে থাকে। তারপর একদিন রুডিয়াস বাইরে দুই শিশুকে খেলা করতে দেখে। সেই ছেলেদের রুডিয়াসের দিকে ভয়ঙ্কর নজরে তাকায়, যা দেখে রুডিয়াস ভয় পেয়ে যায়। তখন তার আগের জীবনের কথা মনে পড়ে যায়, মানুষ কিভাবে তাকে বুলি করত। তখনই সেখানে রক্সি চলে আসে ও রুডিয়াসের সাথে কথা বলে এবং একটি স্কুলের কথা বলে। ও বলে, রেড ড্রাগন মাউন্টেনের মাঝখানে একটি কিংডম আছে যার নাম রনোয়া কিংডম। সেই বিশ্ববিদ্যালয় সবচেয়ে সেরা জাদুর বিশ্ববিদ্যালয়। তুমি যদি ম্যাজিক সম্পর্কে আরো জানতে চাও তবে আমি তোমাকে এই বিশ্ববিদ্যালয় রিকমেন্ড করব। এভাবেই তারা কথা বলতে থাকে। এভাবেই দিন চলে যায়, দৃশ্য পরিবর্তন হয়। আমাদের রুডিয়াসের জন্মদিনের দিন দেখানো হয়। আমরা জানতে পারি এখানে জন্মদিন প্রতি বছর নয়, পাঁচ বছরে একবার উদযাপন করা হয় এবং এটি রুডিয়াসের প্রথম পঞ্চম জন্মদিন ছিল। রুডিয়াসের জন্মদিনে অনেক বড় আয়োজন করা হয় আর পল সেখানে বিনোদনের কাজ করতে থাকে। কিছুক্ষণ পর পার্টি শেষ হয় এবং সবাই রুডিয়াসকে গিফট দিতে থাকে। সবার প্রথমে পল একটি তরবারি দেয় আর লেকচার শুরু করে দেয়। অনেকক্ষণ যাবৎ লেকচার চলে আর বলে, তরবারির ম্যাজিক সবচেয়ে ভালো। তখন ওইখানে জেনেত এসে থামিয়ে দেয় আর বলে, অনেক দেরি হয়ে গেছে, এখন সবাইকেই সুযোগ করে দাও। জেনেত রুডিয়াসকে একটি জাদুর বই দেয়। রুডিয়াস বইটি নিয়ে অনেক খুশি হয় আর বলে, শুক্রিয়া মা, আমি এটাই চেয়েছিলাম। জেনেত অনেক খুশি হয়, তবে পল খুশি হয় না।
তখন রক্সি তাকে একটি ম্যাজিক স্টিক দেয় আর বলে, এটা তোমার ম্যাজিক পাওয়ার আইডেন্টিফাই করবে। এটা পেয়ে রুডিয়াস অনেক খুশি হয় আর রক্সিকে ধন্যবাদ বলে। রক্সি বলে, এটা স্টুডেন্টদের প্রথমেই দেওয়া উচিত যখন তারা বেসিক শিখে যায়, তার জন্য আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে দিতে ভুলে গিয়েছি। রুডিয়াস উত্তর দেয়, না রক্সি, এটা আমার অনেক পছন্দ, এটা আমি যত্ন করে রাখবো। রক্সি বলে, রুডি, আমার কাছে তোমাকে শেখানোর মতো কিছুই নেই, সেজন্য কাল তোমার গ্র্যাজুয়েশন এক্সাম হবে। এরপর রুডিয়াস জানালার পাশে বসে তার অতীত মনে করতে লাগে। তার মনে পড়ে মানুষ তাকে কিভাবে বুলি করত, কিভাবে তাকে মজা ওড়াতো। এই কারণে রুডিয়াস বাইরে যাওয়া পছন্দ করত না। এরপর সকালের দৃশ্য দেখানো হয়। রক্সি রুডিয়াসকে এই গ্রাম থেকে একটু দূরে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু রুডিয়াস ভয় পেয়ে আছে। তার মা বাবা ভাবে হয়তো রুডিয়াস মনস্টারের জন্য ভয় পেয়ে আছে। পল রুডিয়াসকে বলে, কারবাজু অনেক ভালো, সে তোমার কিচ্ছু করবে না, যেটা ওই ঘোড়ার নাম ছিল। পল রুডিয়াসকে ওই ঘোড়ার উপর উঠাতে চাচ্ছিল, কিন্তু রুডিয়াস তার মায়ের পিছে লুকায়। রক্সির মনে হয় রুডিয়াস হয়তো কিছুটা ভয় পেয়ে আছে। রক্সি রুডিয়াসকে বলে, তুমি মাঝে মাঝে ছোট বাচ্চাদের মতো করতে থাকো। এটা বলে রুডিয়াসকে কারবাজুর পিঠে উঠিয়ে দেয়। রুডিয়াস অনেক ভয় পেয়ে যায়, কারণ বারবার তার অতীত মনে পড়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর মানুষের ব্যবহার দেখে তার ভালো লাগতে শুরু করে। কিছু সময় পার হয়, তাদের গন্তব্যে পৌঁছে যায়। ওইখানে পৌঁছে রুডিয়াস রক্সিকে জিজ্ঞেস করে, এটা কোনো সিক্রেট ম্যাজিক নাকি যেটা সবার সামনে করা যায় না? রক্সি তাকে বলে, না, তেমন কিছু নয়, এটা মানুষের ক্ষতি করতে পারে, শুধু এটার জন্যই। এখন শোনো, আমি তোমাকে শুধু একবার করে দেখাবো, আর তোমার এই একবার দেখে শিখতে হবে। রক্সি কিছু রিচুয়াল করতে শুরু করে। তখন পুরো আবহাওয়া বদলে যায়, জোরে বাতাস বইতে থাকে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে। হঠাৎ করে ঘোড়াটা কারবাজু পড়ে যায়। এটা দেখে রক্সি বলে, এখন আমি কি করব? রুডিয়াস জোরে চেঁচিয়ে বলে, রক্সি, এটাকে হিল করো। রক্সি হিল করে দেয় এবং রুডিয়াসকে বলে, একথা কাউকে বলো না। এবার রুডিয়াসের ম্যাজিক দেখানোর পালা। রুডিয়াস রিচুয়াল শুরু করতে থাকে এবং খুব ভালোভাবে পারফর্ম করে। রক্সি থেকে অনেক বড় তুফান নিয়ে আসে। রক্সি এটা দেখে চমকে যায়। ম্যাজিক শেষ হওয়ার পর রক্সি রুডিয়াসকে কংগ্রাচুলেট করে এবং বলে, এখন তুমি এখন তুমি গ্র্যান্ড ম্যাজিক চ্যান্ট। রুডিয়াস দুঃখ প্রকাশ করে, পরে একটি হাসি দেয়। এরপর সিন পরিবর্তন হয় আর এখন রক্সি তার ঘরে ফিরে যাচ্ছে। পল আর জ্যানেট তাকে যাওয়া আটকায়। তখন রক্সি বলে, আমাকে অনেক শক্তিশালী হতে হবে। পল তাকে বলে, আমার বাচ্চার কারণে তুমি ডিমোটিভেট হয়েছো, তার জন্য আমাদের ক্ষমা করে দাও। তখন রক্সি রুডিয়াসকে বলে, তোমাকে শেখানোর জন্য আর কিছু নেই আমার কাছে। তখন তার মাথায় হাত রাখতেই যাচ্ছিল, কিন্তু রাখে না। তার বদলে তাকে একটি লকেট পরায় দেয় আর বলে, এটা তোমার গ্র্যাজুয়েট হওয়ার জন্য উপহার, আর আমার হাতে সময় থাকলে একটি পার্টি ঠিকই করতাম। এটা বলে সে ওখান থেকে চলে যায়। রুডিয়াস পিছন থেকে বলে, শুক্রিয়া রক্সি, আমাকে এত কিছু শেখানোর জন্য। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমাদের দেখানো হয় লিলিয়া রুডিয়াসের রুম পরিষ্কার করছে। তখন তার কাছে রক্সির আন্ডারওয়্যার পায়। তখন রুডিয়াস তার কাছে মাপ চায়।